আজকে বানাচ্ছি একটা নতুন কলার সবজি। তো শ্রাবণ মাস নিরামিষই কলার সবজিটা দেখাবো। কলাগুলো এইভাবে প্রথমে ছাড়িয়ে নেব। কলাগুলো সব ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এরকম একটা ঘষুনি নিয়েছি, আদা ঘষুনিটা নিয়ে কলাগুলো আমি ঘষে নেবো এইভাবে। সবজিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চালমগজ, পোস্ত, কাজু কয়েকটা একসঙ্গে বেটেছি। এটা আছে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে জিরে, ধনে, আদা আমি একসঙ্গে বেটেছি শিলে। আছে আমার এখানে ঘি।
কলাটা ঘষে নিয়েছি।
কলাটা ঘষে নিয়েছি, এরকমভাবে হবে, এরকম একটা ছোট ছোট করে। এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা, ধনে বাটা, আর এখানে দেব কাঁচা লঙ্কা 1 চামচ বাটা, কাজু, চালমগজ, পোস্ত বাটা দিয়ে দেবো 2 চামচ, আর দিয়ে দিচ্ছি একটু বেসন
2 চামচ।
3 চামচ দেব। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ। এবার দেবো জল মেখে নেব, শুকনো শুকনো থাকবে, জল দেবো না এর মধ্যে, এর মধ্যেই মাখা হয়ে যাবে। কড়াইতে তেল দিয়েছি, খুব বেশি দেবো না তেল। আর কলার এইগুলো এইভাবে এরকম দেবো, একদম গোল গোল করে দেবো না, যাতে ভাজাটা ভালো হয়, ভেতরটা সেদ্ধ হয়ে যায়। দিচ্ছি না, এরকম দিচ্ছি যাতে ভেতরটা। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে সব এইভাবে তুলে নেব। বাকিগুলো সব এইভাবে ভেজে তুলে নেব। এই তেলে দিয়েছি দুটো শুকনো গোটা লঙ্কা, একটু দেবো জিরে ফোড়ন, দেবো দুটো তেজপাতা, আর দিয়েছি একটু কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা। এবার দেবো আমি আদা আদা জিরে ধনে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু মশলার জল দেবো। কাঁচা লঙ্কা বাটাটা দেবো।
দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো একটু হলুদ, একদম কম, খুব বেশি না। একটু মশলাটা কষিয়ে নেবো 2 মিনিটের মতো। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে চালমগজ, পোস্ত আর কাজু, কয়েকটা কাজু নিয়ে বেটেছি একসঙ্গে। তো আমি সেই বাটার মশলাটা দিয়ে দেবো, কাজু বাটাটা, কাজু পোস্ত চালমগজ। এবার দিয়ে দেবো একটু জল, অল্প একটু। একটু গ্যাসটা এবার বাড়িয়ে দেবো। মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিই। দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, সবজির ঝোলটা। এবার দিয়ে দেবো কলাগুলো, চপগুলো। এটা একটু ভালো মতো ফুটে গেলে নামিয়ে নেব। একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি না, এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কলার সবজি রেডি। এই রান্নাটা শ্রাবণ মাসের জন্য খুবই ভালো। এই রান্নাটায় কোনো আমিষ কোনো ব্যবহার করা হয়নি। আর কলাটা তো সবারই ভালো, বাচ্চা বড় সবাইরা খেতে পারবে কলাটা এইভাবে রান্না করলে। একটু রান্নাটা অন্য ধরনের হলো, খাবারটাও ভালো লাগবে।